শীতের শুরুতেই বাঘমামার স্পেশাল দর্শন, ক্যামেরাবন্দি রয়্যাল বেঙ্গল ও কুমিরের বিরল দৃশ্য। সুন্দরবনে বাড়ছে পর্যটকের ভিড়। শীতের শুরুতেই সুন্দরবনে পর্যটকদের নিরাশ করছেন না বাঘমামা। বারে বারে রয়্যাল বেঙ্গল টাইগারের দর্শন পায় উচ্ছ্বসিত পর্যটকের দল। এর ফলে আতঙ্ক থাকলেও সুন্দরবনের প্রতি বাড়ছে পর্যটকদের আকর্ষণ। গত মঙ্গলবার বারুইপুর পূর্ব বিধানসভার ধোসা চন্দনেশ্বর গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর থেকে মোট চব্বিশ জনের একটি পর্যটক দল কুলতলির কৈখালী থেকে বন দপ্তরের বৈধ পাশ নিয়ে এমবি মা মঙ্গলচণ্ডী নামক নৌকায় করে কলস ক্যাম্পের দিকে রওনা হয়। বাড়ি ফেরার পথে বিশালক্ষী খালের ধারে একটি বাঘকে ঘোরাফেরা করতে দেখে আনন্দিত হন পর্যটকেরা। কোনোরকম বিলম্ব না করে নিজেদের ক্যামেরায় সেই বিরল দৃশ্য বন্দী করে ফেলেন তারা। বাঘেরা পাশাপাশি কুমির দেখে উৎফুল্ল হন পর্যটকরা। নৌকার মাঝি চন্দন নস্কর জানান, গতকাল এবং তার আগের দিনও একাধিক জায়গায় বাঘ দেখা গিয়েছে। পর্যটকদের এই উৎসাহে পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষজনও নতুন করে আশার আলো দেখছেন। যদিও সাইক্লোন এবং লোকালয়ে বাঘের আনাগোনার আতঙ্ক রয়েছে, তবুও ঘন ঘন বাঘের দর্শন মেলায় সুন্দরবনে আসা পর্যটকদের ভিড় ক্রমশই বাড়বে বলে আশা করছেন তারা। এক পর্যটকের কথায়, শীতের শুরুতে সুন্দরবন ভ্রমণে এসে বাঘ ও কুমির দেখে তারা মোটেই নিরাশ হননি। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
গাজী।
কোথা থেকে এসেছিলেন?
শ্যামনগর থেকে, ধোসা শ্যামনগর থেকে।
হ্যাঁ, কোথা থেকে গিয়েছিলেন আপনারা জঙ্গলে?
সুন্দরবনে।
সুন্দর কোন কোন জায়গা থেকে?
কৈখালি থেকে।
হ্যাঁ, কার নৌকায় গিয়েছিলেন?
রবিন।
রবিনের নৌকা। তা কি দেখলেন?
ও বাঘ দেখেছি, হরিণ দেখেছি, কুমির দেখেছি।
এই যে এই যে বাঘ দেখলেন, কতটা উৎসাহিত?
ভালো, খুব ভালো লেগেছে।
আগামী দিনে কি সুন্দরবনে আসবেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
ওবায়দুল্লাহ গাজী।
ও।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।